যে তৃষ্ণা উৎপন্ন হলে আমরা কাজ করি, তৃষ্ণা যদি উৎপন্ন না হয় আমরা কি কাজ করব? এই জন্য বুদ্ধ অন্তত বলেছেন, তোমরা যে মরবে, মরে যাবে কোথায়? আসার সময় মনুষ্যলোকে যে উৎপন্ন হয়েছ, কি নিয়ে এসেছ? তোমরা কি নিয়ে এসেছ? যেদিন আমি মাতৃ জঠর থেকে ভূমিষ্ঠ হয়েছি, সেদিন দেখা যায় 2.5 সের ওজনের আমার একটা দেহ নিয়ে মাতৃ জঠর থেকে আমি ভূমিষ্ঠ হয়েছি। আবার কি আনবো? একথা বলি না। বুদ্ধ বলেছেন, তোমরা পাঁচটা সম্পদ নিয়ে মনুষ্যলোকে উৎপন্ন হয়েছে। উলঙ্গ অবস্থায় এসেছে, আবার কী সম্পদ আনলাম? সে সম্পদ হলো, একটা হলো আমার দৃষ্টিশক্তি, আমি চোখে দেখি, এটা হলো আমার পুণ্য সম্পদ। দ্বিতীয় শ্রবণ শক্তি, আমি কানে কথা শুনি, এটা আমার দ্বিতীয় পুণ্য সম্পদ। তৃতীয় পুণ্য সম্পদ হলো বাকশক্তি, আমি কথা বলতে পারি, আমার সুখ দুঃখ আমি প্রকাশ করতে পারি, এটা হলো আমার তৃতীয় পুণ্য সম্পদ। চতুর্থ পুণ্য সম্পদ হলো আমার এই দেহ, আমি বিকলাঙ্গ হয়ে আতুরে জন্মগ্রহণ করিনি, পূর্ণ একটা দেহ নিয়ে জন্মগ্রহণ করেছি, এটা আমার চতুর্থ পুণ্য সম্পদ। পঞ্চম পুণ্য সম্পদ হলো আমার জ্ঞান, আমি বেকুব বা অজ্ঞানী হয়ে জন্মগ্রহণ করিনি, জ্ঞান সম্পদ নিয়ে জন্মগ্রহণ করি, এটা হলো আমার, এই পাঁচটা হলো আমার পুণ্য সম্পদ। এই পুণ্য কখন করেছিলাম? অতীত জন্মে। আমি অতীত জন্মে পুণ্য করেছি বলে এই পুণ্য নিয়ে আমি মনুষ্যলোকে উৎপন্ন হয়েছি। এটা আমরা চিন্তা করি? আমরা চিন্তা করি না। আবার মরব। বুদ্ধ বলছেন, তুমি আসার সময় তো পাঁচটা সম্পদ নিয়ে এসেছো, যাবার সময় কি নিয়ে যাবে? আমরা কি নিয়ে যাব? যদি মরে যাব, এটা আমার সঙ্গে কি যাবে? আমার সঙ্গে যাবে আমার কর্ম। এই জন্য বুদ্ধ বলে, যাং কম্মাং কারিষ্যামি, তুমি যে সমস্ত কর্ম করছো, কল্যাণং বা পাপকম্মং বা, ভালো কর্ম করছো, খারাপ কর্ম করছো, এই দুটা কর্মই তোমাকে আবার পুনর্জন্ম প্রদান করবে। এই জন্য যারা জ্ঞানবান তারা চিন্তা করে, আমি তো মরব, মরে কোথায় যাব? মনুষ্যলোকে এসে টাকা পয়সা উপার্জন করে এ করেছি, আমার পরিবার পরিজন ছেলে মেয়েকে আমার খাওয়াইয়েছি, নিজে খেয়েছি।
আর যাওয়ার সময় এই পরিবার পরিজন কেউ যাবে না, আমার এই কেউ যাবে না। তো আমি কী করেছি, সারা জীবনটা আমার সংসারের জন্য আমি যে যা করেছি, পরলোকের জন্য তো আমি কিছু করতে পারিনি, যাবো কোথায় এখন? এই জন্য বুদ্ধ বলেছেন, তোমরা চিন্তা করবে, আমি তো মরে যাবো, মরে যাওয়ার আগে মনুষ্যলোকে এসে কী করেছি, যা করেছি, ঘর বাড়ি জায়গা জমি ধন সম্পদ কিছু তো আমার সঙ্গে যাবে না। আমার সঙ্গে যাবে কি? আমার কর্ম। আমি কর্মটা কী করেছি, ভালো কর্ম করেছি না খারাপ কর্ম করেছি? খারাপ কর্ম করলে কোথায় যাবে? বুদ্ধ বলেন, প্রেত, নিরয়, তির্যক, অসুর, এই চারটে কুলে জন্মগ্রহণ করতে হবে আমাদের। আর ভালো কর্ম করলে আমি মনুষ্যলোকে, দেবলোকে জন্মগ্রহণ করব। তাহলে আমি কী হবো আগামী জন্মে আমি বলছি না, সময়ও নেই। এই জন্য আমাদের তৈয়ার থাকতে হতে হবে। আমি যে পড়ে যাবো, কী নিয়ে যাবো, কোথায় যাবো, এই চিন্তা করে তৈয়ার হবে। এই জন্য বুদ্ধ বলেছেন, কায়েনা সংবর্ধেমি, বাচায়া সংবর্ধেমি, মনসা সংবর্ধেমি। কায় বাক্যে মনকে সংযত করো। কায় বাক্য মনের দ্বারা পাপ উৎপন্ন করবে না, পুণ্য উৎপন্ন করবে। বলে কায়ের দ্বারা কি? এই শরীরের দ্বারা তিনটা পাপ কর্ম করবে না, প্রাণিহত্যা করবে না, চুরি করবে না, ব্যভিচার করবে না। এবং বাক্যের দ্বারা চারটা পাপ কর্ম করবে না। সেই চারটা কর্ম কি? একটা হলো মিথ্যা কথা বলবে না, কটু কথা বলবে না, পিশুন কথা বলবে না, সম্ফ্রলাপ করবে না, এই চারটা কথা বলবে না। তাহলে বাক্যের দ্বারা পুণ্য উৎপন্ন হবে। মনসা সংবর্ধেমি, মনকে সংযত করে। মনের মধ্যে কত প্রকারের চেতনা আছে, সে চেতনা চিন্তা করতে হবে কি ভালো না খারাপ। ভালো খারাপ যদি হয়ে থাকে, বুদ্ধ বলছে সেটাকে ত্যাগ করো, ভালো হলে সেটাকে গ্রহণ করে কাজ করো, তাহলে তোমার পুণ্য উৎপন্ন হবে। তাহলে আমরা যদি প্রত্যেক দিন কায় বাক্য মনের দ্বারা পুণ্য উৎপন্ন করি, তাহলে আমার পুণ্যের একটা শক্তি উৎপন্ন হবে। আমি এই জন্য বলছি, আপনারা আসার সময় কি নিয়ে এসেছ, যাওয়ার সময় কি নিয়ে যাবে? বুদ্ধ আমাদেরকে, আমার কথা নয়, বুদ্ধের কথা। বুদ্ধ বলছে, তোমরা চিন্তা করবে, কি নিয়ে মনুষ্য লোকে এসেছ, যাওয়ার সময় কি নিয়ে যাবে। এই চেতনা যারা জ্ঞানবান, তারা এগুলো চিন্তা করে, তারা আগামী জন্ম জন্য তারা এই জীবনে তারা তৈরি হয়ে থাকে।
এখন আমি আর কিছু বলছি না, পড়িয়েছেন। আর আপনাদের অনেকক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে বসে রয়েছেন। এই যা কথা শুনে অন্তরকে পবিত্র করেছেন, এই পবিত্রের দ্বারা আপনারা বহু পুণ্য সঞ্চয় করবেন। এই পুণ্যের প্রভাবে আপনারা সুখে শান্তি জীবনযাপন করতে পারেন। এই আশীর্বাদ করে আমার বক্তব্য আমি উপসংহার করি।
সাধু, সাধু, সাধু। ভান্তের সুস্থ নিরোগ দীর্ঘায়ু জীবন কামনায় আমরা আবারও তিনবার সাধুবাদ প্রদান করুন। সাধু, সাধু, সাধু।